আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হচ্ছে পূর্ব শুল্লুকিয়া আর ধর্মপুর ইউনিয়ন, নোয়াখালী সদর, নোয়াখালী। আমরা একটা লাউয়ের জমিতে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বারি লাউ চার চাষাবাদ করা হয়েছে। আমরা আমাদের পাশে কৃষক ভাই রয়েছে, আমার স্মার্ট কৃষক জনাব স্বপন সাহেব। আমরা ওনার এই লাউয়ের জমিতে আসছি। আমরা আজকে এই লাউ চাষ নিয়ে আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করবো আর কি, চাষির মুখ থেকে আর কি।
জি স্যার।
স্বপন সাহেব কেমন আছেন বলেন?
আছি আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
তাহলে আপনি এটা কি জাত চাষ করছেন?
বারিলা স্যার। স্যার স্যার
বারি লাউ চার। এখন পর্যন্ত কয়বার বিক্রি করছেন?
চারবার।
চারবার।
হ্যাঁ,
কয়টা কয়টা বিক্রি করছেন?
আপনার টোটালি একশো পিসের কাছাকাছি হবে স্যার।
একশো পিসের কাছাকাছি।
জি স্যার।
আর এই দাফে
এ পঞ্চাশটার কাছাকাছি উঠবে।
আজকের বাজার দর কিরকম?
পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
পাইকারি।
আচ্ছা, আপনি যে এই যে লাউ চাষাবাদ করছেন, আপনি এই যে শুরু থেকে মাচা, তারপর হচ্ছে মাদা তৈরি, তারপর হচ্ছে কীটনাশক, বীজ, এখন পর্যন্ত মোট কত টাকা আপনার খরচ হয়েছে?
জি স্যার। জি স্যার। জি, সাত আট হাজার হবে।
সাত আট হাজার টাকা।
জি স্যার, অরিজিনাল তথ্য।
অরিজিনাল তথ্য দিতেছেন তো? তাহলে আপনি হচ্ছে সাত থেকে আট হাজার টাকা কি হবে খরচ হয়েছে আর কি।
হ্যাঁ জি স্যার।
তাহলে আপনি এখন পর্যন্ত কত টাকা লাউ বিক্রি করছেন?
তিন হাজার টাকার মতন ক্লিয়ার হয়েছে।
তিন হাজার টাকার মতো লাউ বিক্রি করতে পারছেন।
জি
আরও আপনার ধারণা মতে কিবা এই লাউ গাছের জীবদ্দশায় আপনার কি পরিমাণ লাউ বিক্রি করতে পারবেন?
ইনশাল্লাহ পুষ মাস শেষে বিক্রি করতে পারবো, মানে ধরেন না বিশ পঁচিশ হাজারের উপরে যাইতে পারে।
পৌষ মাসের শেষ পর্যন্ত বিক্রি করতে পারবেন। বিশ পঁচিশ হাজার টাকা এই পুরো জমি থেকে আপনি বিক্রি করতে পারবেন।
হুম, না এ বোধ চার ঘন্টা হবে স্যার।
এখানে জমির পরিমাণ কতটুকু আছে? তাহলে আপনি এই লাউ কি আগেও চাষ করছেন না এবারে চাষ করতেন?
জি স্যার, গতবারও চাষ করছিলাম,
আচ্ছা, লাউ চাষে আপনি কি কি সমস্যা ফেস করতেছেন?
কোনো সমস্যা ফেস করতেছি না স্যার, আমি ভালো দেখতেছি।
মানে রোগ, কোনো পোকা কি কি থাকে আর কি?
যেটা আছে মাছি পোকা আছে, আর আপনার কিছু তুচ্ছ পোকা আছে, আঘাত নষ্ট, আগা আগাছা নষ্ট করে, আগায় বড় আলা চিকন করি আলা, আর কোনো সমস্যা নেই।
হুম,
আর কড়াগুলো মোটামুটি ঠিক আছে লাগে।
আপনি বারি লাউ আপনি খাইছেন?
জি স্যার, খুব সুস্বাদু, সুস্বাদু স্যার।
স্বাদ কিরকম বারি লাউ? সুস্বাদু। হ্যাঁ, আপনারা দর্শক আপনারা চাইলে এই বারি লাউ চাষ করতে পারবেন।
জি স্যার।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রতি গিটে গিটে কিন্তু লাউ চলে আসছে। আর আপনি কিন্তু লাউয়ের যেই one G two G cutting, এই কাটিংটা তো আপনি করছেন, এই কাটিংটা করলে কি ভালো?
জি স্যার। জি স্যার। জি স্যার।
মানে এই যে অনেকে যে ভয় করছেন, যদি আমরা একটু এদিকে চলি, এই যে দেখাই দর্শক, এই যে আপনারা দেখছেন কাটিং করার পরবর্তীতে এই যে প্রতি গিরায় গিরায় ইনশাল্লাহ আমাদের এই জমিতে লাউ চলে আসছে। আর এই লাউয়ের মাচাটা আপনারা দেখেন অনেক উঁচু করে তৈরি করা। এর একটা সুবিধা হচ্ছে এই জমিতে এখন আবার হচ্ছে কি চাষ করছেন?
লাল শাক, লাল শাক
লাল শাক, পালং শাক চাষাবাদ করা হয়েছে। অর্থাৎ এক জমি থেকে দুইটি ফসল উৎপাদন করা সম্ভব হবে আর কি।
সম্ভব।
এতে করে কৃষকের আয়ও বৃদ্ধি পাবে আর কি। আর লাউ চাষের যে খরচ, ওই একই জমি থেকে লাউ প্লাস হচ্ছে শাকসবজির বিক্রির মাধ্যমে বাড়তি আয় করা সম্ভব আর কি। ধন্যবাদ আপনাদেরকে।